আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকেও নতুন দিনে নতুন একটি ভিডিও শুরু করলাম। আর আজকে বাহিরে দেখলাম অনেক সুন্দর রৌদ্র উঠছে, তাই অনেকগুলো কাপড় ধুবো আজকে। তো আমাদের জীবন কত ইজি, তারপরে আমাদের অনেক কাজ করতে হয়। আমরা এক একজন কাজ করতে করতে অনেক সময় হাঁপিয়ে যাই। এই তো এখানে সার্ফ এক্সেল দিয়ে দিলাম। এখন কাপড়গুলো ধুতে দিয়ে বাসার অন্যান্য কাজগুলো সেরে নিব। আজকে আমার অনেক কাজ, কাপড় ধোয়া, রান্না করা। এই তো কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি কাপড়গুলো রৌদ্র দিয়ে নিব আগে, কারণ বাহিরে খুব সুন্দর রৌদ্র উঠছে। এই তো খুব সুন্দর রৌদ্র, এরকম রৌদ্র দেখলে আমার কাপড় ধুইতে খুবই ভালো লাগে। তো এখন আমি চলে যাব রান্না করতে। আর রান্না করার আগে একটু মশলাটাকে ব্লেন্ড করে নিলাম। আর এই তো মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে টক দিয়ে রান্না করব। আর মাছগুলোকে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। আর টক রান্নার সময় মাছগুলোকে কষিয়ে রান্না করতে হয়। মাছগুলো কষানোর জন্য আমি এখানে পেঁয়াজগুলোকে ভুনে নিলাম। পেঁয়াজের সাথে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এখন আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি সুন্দর মতো আলতোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এখানে ব্লেন্ড করা মশলাটাও দিয়ে দিলাম। এখানে ছিল রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ। মশলাটাকে দিয়ে ঢাকনা দিয়ে এবার আমি 5 মিনিটের মতো রান্না করে নিলাম। এই তো মাছটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ডেকে এখন আমি ধনে পাতা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, আর হলো পাকা তেঁতুল। তো এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি তেঁতুলগুলোকে দিয়ে দিব। এবার ধনে পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আরও 2 মিনিটের মতো রান্না করে নিব। এই তো আমার টক তরকারি রান্না হয়ে গেল। এবার আমি গরুর মাংসের kalavuna রান্না করব। এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে নিলাম। আর এখানে 1 কাপের মতো ব্রেস্তা ভাজা দিয়ে দিছি। এখন আমি কাঁচা পেঁয়াজ 1 কাপের মতো দিয়ে দিলাম। এখন এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, লং, লবঙ্গ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া ও হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এখন আমি তেল দিয়ে মাংসগুলোকে মেখে সুন্দর মতো বসিয়ে দিব। আর kalavuna মানে কোনো পানি দেওয়া যাবে না। এবার আমি হাত দিয়ে মাংসগুলোকে খুব সুন্দর মতো মেখে নিব, যাতে মাংসের সাথে মশলাটা ভালোভাবে ঢুকে। এই তো খুব সুন্দর মতো মাংসগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিব। আর চুলার হিটটা একদম ডিম করে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিটের মতো রান্না করে নিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়। আর এখানে আমি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে একদম ডিম করে রেখে মাংসগুলো রান্না করে নিব। যেহেতু কোনো পানি দিব না, যাতে মাংসটা সিদ্ধ হয় এবং কালারটা দেখতে একদম কালো কালো হয়। এই তো আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। kalavuna মানে সরিষার তেল দিয়ে লাস্টে একটা বাগার দিতে হবে। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, 6-7টা শুকনা মরিচ দিয়ে, রসুন দিয়ে। রসুনটাকে সামান্য ভেজে নেওয়ার পরে এখানে মোটা মোটা করে পেঁয়াজগুলো কেটে আমি একটু সিদ্ধ করে নিলাম। আর বেশি সিদ্ধ করা যাবে না, যাতে খেতে একটু ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। এই তো আমার আজকের kalavuna ready. আর কালারটা খুবই সুন্দর হয়েছে। তো আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।